এগুলো কি ডাল দিয়েছ?
আসসালামু আলাইকুম। আজকে একটি মজার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটার আইডিয়া আমার বড় বোন আমাকে দিয়েছিলেন আর কি। তো খুবই মজার এই মাছ রান্নার রেসিপিটা, যে মাছ খায় না সেও খাবে, খুবই মজার। তো আমি রান্নাটার জন্য এখানে কয়েক টুকরা বড় মাছের টুকরা নিয়েছি, ছোট মাছ দিয়েও রান্না করা যাবে। তো তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি কিন্তু একটা অর্ধেক লেবুর রস, তারপরে দিয়েছি আদা রসুন বাটা একটু, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর স্বাদ একটু পরিমাণে লবণ আর সরিষার তেল অল্প একটু দিয়ে আমি ভালোভাবে মাছটা ম্যারিনেট করে রেখে দিব। এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দিলে হবে, আর সময় কম থাকলে আধা ঘন্টার মতো রাখলেও হবে। খুব সুন্দর করে মাখাবো, আর মাখানোতেই মনে হচ্ছে কিন্তু কত সুন্দর লাগতেছে। তো মাছটা ম্যারিনেট করে রেখে দিব। মাছটা ম্যারিনেট করে রেখে দেওয়ার আমি দেড় ঘন্টা পরে আমি রান্না করতে চলে আসছি। তো এখানে আমি রান্না করার জন্য কড়াই সরিষার তেল দিয়েছি, যে কোনো তেল দিয়ে রান্না করা যাবে। আর আমি মটরশুঁটি দিব মাছ রান্নাতে, তো এই জন্য মটরশুঁটিটা আগে ভেজে নিলাম। তো মটরশুঁটিটা ভাজা হয়ে গেলে ওই তেলে আমি একটু একটা শুকনা মরিচ আর একটা দারচিনির ফোড়ন দিয়েছি। তো তারপরে একটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটার কালার একটু চেঞ্জ হয়ে আসলে, ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ। পেঁয়াজ বাটাটাও আমি একটু তেলের মধ্যে ভেজে নিব, তাহলে পেঁয়াজের গন্ধটা থাকে না, ভালো লাগে। তো পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেলে আমি আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিব, দিয়ে একটু তেলের মধ্যে একটু ভেজে তারপরে পানি দিয়ে দিব। আর আদা রসুন বাটা এখানে কিন্তু খুব বেশি দিলাম না, যেহেতু মাছে আমি দিয়েছি, মেখে রেখেছি, সেই পরিমাণে এখানে মশলা দিতে হবে। তো একটু করে হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া দিয়েছি, আর একটু লবণ স্বাদ মতো দিয়ে আর কয়েকটা কাঁচা মরিচ দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হওয়ার পরে তারপরে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর লেবু দিয়েছি, মাছ থেকে যেন কোনো রকমের কোনো গন্ধ না বের হয় এই জন্য লেবুটা দিয়েছি। আপনারাও কিন্তু লেবু দিতে পারেন, খুবই ভালো লাগবে। আমি একটু পানি দিলাম, দিয়ে আমি মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি যে মশলার মানে যে বাটিতে এই মাছটা মেখে রেখেছিলাম শুধু সেই বাটিটা একটু ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। আর মাছটা না ঢেকে আমি এই মাছটা ভালো মতো কষিয়ে নিব। আর মাছে এই মশলা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মাছটা আস্তে আস্তে একটু করে মানে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর মশলাটার কালার এত সুন্দর আসছে বলার মতো না, মোবাইলে যেটা দেখতেছেন তার থেকে বেশি ভালো কালার আসছে আর কি, ভিডিওতে যেটা দেখা যাচ্ছে আমার। তো খুবই সুন্দর কালার আসছে মশলাটার। তারপরে মাছটা কষানো হওয়ার পরে আমি এখানে ভাজা মটরশুঁটিটাও দিয়ে দিলাম। তো মটরশুঁটিটা দেওয়ার পরে আমি আর কোনো রকমের মানে কষাবো না, আমি একদম পানি দিয়ে দিচ্ছি মাছটা সেদ্ধ এবং ঝোলের জন্য যতটুকু পরিমাণ গ্রেভি রাখবো আর মাছটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে দিয়ে দিয়েছি। মাছটা নামানোর রান্নাটা হওয়ার কিছু আগে আমি কয়েকটা কাঁচা মরিচ আর একটু রাঁধুনি গুঁড়া দিয়েছি।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এরকম গ্রেভি রেখেছি, আপনারা চাইলে আরও কম রাখতে পারবেন বা বেশি রাখতে পারবেন। এভাবে মাছ রান্না করে একবার হলেও খাবেন, খুবই ভালো লাগবে, খুবই মজা, খুবই মজা লেগেছে। আর কালারটা কিন্তু দারুণ আসছে, খুব সুন্দর। খুব বেশি কিন্তু আমি শুকনা মরিচ দিই নাই, কাঁচা মরিচটা দিয়ে রান্না করেছিলাম। আমি পেঁয়াজ বাটার সময় একটু কাঁচা মরিচও পেঁয়াজের সঙ্গে বেটে নিয়েছিলাম। তো খুব সুন্দর কালার আসছে। আর এরকম করে আমি মানে গ্রেভিটা রেখেছি। মাছটা কিন্তু একদমই মানে ভেঙে যায় নাই, খুব সুন্দরভাবে আছে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এই তো এরকম কালার চলে আসছে। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চা মানে আমার পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।